সমস্যা তিনবার অনেকদিন ভালো লাগে, পারি পারি। আমার কাছ থেকে শুনছি হুজুর আমার খোঁজ খবর নিয়েছে, হুজুর আমার খোঁজ খবর নিয়েছে যে আমি হ্যাঁ কি অবস্থায় আছে। আমি তাদেরকে বলছি যে আমি আমি যাবো, যত শিগগির সম্ভব দরবারে উপস্থিত হবো। তো যেখানে থাকি দুনিয়া যেখানে যে অবস্থায় থাকি মনটা রুহটা এখানে চলে। প্রতি মুহূর্তে আমি অনুভব করি দরবার পরিস্থিতি, এবং বুঝতে পারি যে আমি কি হচ্ছে দরবারে, কি করতেছি, এটা আমি সামনে আসে অস্থিরতা প্রকাশ করে। তারপরও দরবার আমাদের জন্য কি এটা বুঝাইতে পারবো না, মোর্শেদ আমাদের জন্য কি এটা আমরা বুঝতে পারবো না, এটা আমরা শুধু অনুভব করতে পারি। তো মোর্শেদের ভালোবাসা, মোর্শেদের দোয়া নিয়ে যেন আমরা দুনিয়াতে যতদিন আছি মোর্শেদের সংস্পর্শে থেকে মোর্শেদের পায়ের তলে থেকে যেন আমরা আমাদের চলাচল করতে পারি, খেয়াল রাখা সবার কাছে দোয়া করছি, সবার কাছে খাস করে প্রার্থনা করি আল্লাহ যার যে কোনো সমস্যা হোক না কেন আল্লাহ অবশ্যই সমাধান করবেন। আমি শুধু অপেক্ষা করছি যে আল্লাহ আপনি সমাধান করবেন আমার সমস্যাগুলো, আল্লাহ অবশ্যই সমাধান করবেন, আমাদের আশা। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বেজোড় রাতগুলোর মধ্যে একটি রাত আমরা অতিবাহিত করছি। আল্লাহর নবী যে রাতগুলো ইবাদত বন্দিগির মাধ্যমে তালাশ করতে বলেছেন, লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো। এই দুনিয়ায় আমাদের আগমন ভাগ্য পরিবর্তনের জন্য। ভাগ্য কেন পরিবর্তন করব? কারণ এই দুনিয়াতে আমরা এসেছি এই দুর্ভাগ্য নিয়ে।
দুর্ভাগ্য, হযরত আদম আলাইহিস সালাম ভুল না করলে আমরা এই দুনিয়াতে আসতাম না। কিন্তু এই দুনিয়াতে আসার পর যারা এই দুনিয়াকে স্বর্গ মনে করছে তারাই ভুলে নিপতিত হয়েছে। পবিত্র কোরআনের আয়াতগুলো আপনি বিশ্লেষণ করলে দেখবেন দুনিয়ার মায়া মহব্বতে মজে যেতে আল্লাহ পবিত্র কোরআনের আয়াতে আয়াতে নিষেধ করেছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিলুন সুম্মা মাআওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মিহাদ। আল্লাহ সব জায়গায় বলতেছে যে এই যে দুনিয়া, এই দুনিয়া হলো মাতাউল গুরুর, ধোঁকা দেওয়া জায়গায়। এর ফলশ্রুতিতে কি হয়েছে? মুমিনদের সাথে এই দুনিয়া খালি ধোঁকাবাজি করে। মুমিনদের সাথে দুনিয়া ধোঁকাবাজি করে। এটা আমার কথা না, আল্লাহর কথা, আল্লাহর কথা। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। আল্লাহ বলতেছে আমি দুনিয়ার জীবনকে কাফেরের জন্য সুশোভিত করে দিয়েছি, মুমিনদের সাথে দুনিয়া খালি ঠাট্টা মশকরা করে। কিন্তু সমস্যা হলো মুমিনরাই অনেক সময় দুনিয়ার এই ঠাট্টা মশকরাকে মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না। তার ভিতরে হাহুতাশ, আক্ষেপ, জ্বালা, যন্ত্রণা কাজ করে মুমিনের মধ্যে, যে আল্লাহ কাফেরদের জন্য দুনিয়াকে সোজা করে দিল, আমার জন্য কঠিন করলো কেন? কেন করলো? এই বাস্তবতা মুমিন মেনে নিতে পারে না। কঠিন তো করেছে, যদি দুনিয়ায় মুমিন মজে যেত, আল্লাহ তার পায়ে দুনিয়া ঢেলে দিয়ে কি দুনিয়াতেই ভুলে রাখতো, আখিরাতে তার জন্য কিছু থাকতো না।
আখেরাতে তার জন্য কিছু থাকতো না। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমরা দুনিয়া থেকে তোমাদের নসিব অর্জনে তোমরা ভুলে যেও না। এ কথা দিয়ে আমার শুরু, ভাগ্য এবং দুর্ভাগ্য। কি? ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এই দুনিয়ায় থেকে তোমার নসিব গড়তে তোমরা ভুলে যেও না। এই নসিব গড়া মাহেন্দ্রক্ষণ হচ্ছে এই কদরের রাতগুলো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, যাতে এই রাতগুলোতে আমরা একটু ইবাদত বন্দেগী, একটু শোয়ার আগে কিছু নামাজ, তাহাজ্জুদের নামাজ, এগুলো আদায় করতে পারলেই রাতের হক আদায় হয়ে গেল। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের মরহুম মুজিবুর রহমান ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে ওনার পক্ষ থেকে ওনার ফ্যামিলি মেম্বার্সরা ব্যবস্থাপনা নিয়েছে। মানিকদেরও আজকে ওনাদেরও একটা বিশেষ ব্যবস্থাপনা আছে আজকে উপরে, দেখলাম বিরাট আয়োজন করছে ওনারা। ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের শারীরিক সুস্থতা এবং এই যে তাদের এই খেদমত, এটা যেন আল্লাহ অব্যাহত রাখার তৌফিক আল্লাহ দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআন রিজকান ওয়াসিআন আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআন যিহনান যাকিরা ঈমানান কাওয়িয়া তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।